সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। তো সুপ্রিয় দর্শক, আজ ১৯শে মে বুধবার আমরা অবস্থান করছি ফাসিলা ডাঙ্গা হাট। এই ফাসিলা ডাঙ্গা হাট সদর থানা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে এবং জানিয়ে রাখি এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবার। তো আজকে এই হাট থেকে দেখছেন যে এগুলো সবগুলো দেশাল গাভী গরু সাথে বাছুর। তো দেশাল গাভী গরু বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, কয় দাঁত বয়স হয়েছে, এই বিষয়ে ধারণা আপনারা পেয়ে যাবেন এই প্রতিবেদনে। তো আমাদের সাথে থাকবেন। এই যে আমরা এখানে একটা দেখছি দেশি গরু, এই যে সাথে এটা বাছুর। আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো ছিল ভাই।
আজকে কি অবস্থা ব্যবসা বিজনেস, ব্যবসার কি খবর আজকে?
হ্যাঁ, ব্যবসা
হ্যাঁ, মানে আজকে দাম দর কেমন?
না না কমে লাগাছে ভাই, এটা 37 কয়েছে।
কমে লাগছে। 37 কম আছে আপনাকে। কয় দাঁত হয়েছে এটা?
এই সদা 30 আছে আর কি বেটি।
6 দাঁত। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। গরু কি দুধ দেয়?
হ্যাঁ,
কতটুকু?
এখন একশের হয় বা বেশি দুই নাই।
1 কেজির মতো হয় আর কি। আপনার বাড়ির?
হ্যাঁ, এই যে বাড়ি রে পাড়ার আর আমি 42 চাই।
বাড়ির আপনার বাড়ির। আপনি কত টাকা চাচ্ছিলেন? 42। কত হলে সর্বশেষ বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করতে পারবেন?
এখন বা কি দিবি কেন করে করিবেন
মানে একটু আপনার আইডিয়া যে এত হলে আমি বিক্রি করে দেবো। 39, 38, 38 হলে দিবেন? 38 হলে দিবেন?
যদি ভবিষ্যৎ কারণ দিবা হয়।
হ্যাঁ, দিবা হয় তাহলে দিব আর কি। হ্যাঁ, এই যে মানে যদি এই 38-এর উপরে না যায় তাহলে সর্বশেষ 38 হলেই আমি দিয়ে দেবো আর কি, এমনটা বলছিলেন চাচা আর কি। তো আমরা একটু এ পাশে দেখছি, এটারও একটু দামে ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকে ধান কাটার কারণে কোনো কাস্টমার নাই বাজারে,
তো ধান কাটার জন্য ক্রেতা নাই, যে কয়টা দেখছি বিক্রেতাই বেশি।
না
এটা দেশি?
বিক্রেতা সবাই দেশি।
এটা দেশি না? দাঁত কয়টা হয়েছিল?
এটা কেবল দুটা দাঁত আছে,
2টা দাঁত হয়েছে। আচ্ছা, প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা বেটি,
বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। বাচ্চা তো বেশ সুন্দর, একটু কাছাকাছি করেন দেখি।
পুরুষ বাচ্চা।
ক্রস বাচ্চা। এই যে বাচ্চাটা, এই যে গরুটা, এই যে দেখাই। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম?
আমি তো 47 48 চাচ্ছি।
47, 48। বেচা বিক্রি কত হলে হবে চাচা?
ওটা কখন কাস্টমার উপর নির্ভর, লস করেও দিবে হতে পারে, 10 টাকা লাভও হতে পারে।
কাস্টমার নির্ভর। হ্যাঁ, মানে একটু না লস না, আপনি একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন, 500 টাকা লাভ রেখে যে এত হলে বিক্রি করবেন।
এটা 40 পার হইতে হবে, 43 42 হতে হবে।
40 পার হইতে হবে এটা আর কি। 43, 42 সর্বশেষ। দুধ কতটুকু দেয়?
দুধ এটা 1 কেজি পর্যন্ত দেবে।
1 কেজি পর্যন্ত দেয় আর কি। বাচ্চাটা দেশি নাকি অন্য জাত?
না, বাচ্চাটা খরচ যাবে।
ক্রস, বেটি বাচ্চা। এই যে দর্শক, 42 হলে বিক্রি হবে। ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি একটা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কয় দাঁত হয়েছিল?
জুয়ান হয়েছে
জোয়ান। বাচ্চাটা কত দিনের মতো?
এই 7-8 দিন
7-8 দিন। বাচ্চা বেটা?
বেটা।
বাচ্চা তো বেশ সুন্দর সাইজ। দুধ কি দেয়?
হ্যাঁ, 1 আর 1.5 কেজি।
কতটুকু? 1-1.5 কেজি। চাচ্ছিলেন কেমন দাম?
চার্জ তো 45
৪৫। ক্রেতা দাম বলে
বলছে,
কত বললো?
ভাঙে 40 ভাঙবে কথা,
৪০ ভাঙে বলছে। ৪০ তো ভাঙাবেন না, না? আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
40 পায় না,
একটু ৪২, এর নিচে আসবে না।
42।
এই যে ৪২,০০০ হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে দেখছি একটা গরু বিক্রি হচ্ছে, আমরা একটু দামটা জানবো এইটার আর কি। ভাই, এটা কি বিক্রি হয়ে গেল? কে নিল? বড় ভাই আপনি নিলেন? কত টাকায় নিলেন? ৫৭,২০০। আচ্ছা, এই যে এটা ৫৭,২০০। বাচ্চাটা কি ক্রস?
ফ্রিজিয়ান বাচ্চি।
ফ্রিজিয়ান বাচ্চি, বেটি, বেটি বাচ্চা না? বেটি বাচ্চা না ভাই?
হ্যাঁ, বেটি বাচ্চা, বয়স 6 দাঁত।
ফ্রিজিয়ান বাচ্চা, ৬ দাঁত। দুধ কতটুকু হয়?
এটা দুধ 2.5 কেজি, 2.5 কেজি।
২.৫ কেজির মতো দুধ দেয়। দেশি গরুটা কি দেশি না অন্য জাত?
এইটা ক্রস
ক্রস গরু। কত কত নিলেন বললো? কত হলো বিক্রি?
57,200।
৫৭,২০০। চাচা দামটা কি সন্তুষ্ট আপনি? দাম কেমন মনে হলো? ৫৬। আপনি দামটা সন্তুষ্ট?
না ভাই, লেখাই ধরে 58,000।
নিচে লিখাই ধরে ৫৮,০০০ টাকা। এটা কি পালবেন? মানে দুধ খাওয়ার জন্য আর কি বলা যায়। এবার বড় করে আবার বিক্রি করবেন নাকি?
কথা খালি স্প্রিং এর মতন হবি হে, আপনি কি কইছেন হে?
আচ্ছা, আমরা বলতে আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। এই গরুটি ৫৬,০০০ টাকা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, কি বললেন?
কথা স্প্রিং এর মতন হবে
মানে স্প্রিং এর মধ্যে কে বলবে?
না, আপনি করবেন এরাও কইবে।
আচ্ছা আচ্ছা, স্প্রিং এর থেকেও বেশি স্পিড হচ্ছে, সমস্যা নাই। আমরা এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, ঈদ কেমন কাটালেন? খুব ভালো কাটাইছেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই যে সবাই ভালোভাবে ঈদ কাটুক। আচ্ছা, এই যে এইটা, এটা কয় দাঁত চাচা আপনার?
এই গরু মালিক এটা, এই মালিক।
বাড়ির না? বিক্রি করে দিচ্ছেন কি জন্য?
টাকার দরকার।
টাকার দরকারের জন্য। দাম কি কেউ মনের মতো বলে?
হ্যাঁ, বলতেছে
মনের মতো বলছে, তারপরে দেন নাই। আচ্ছা, ওই দাম কত বললো গরুটা?
32 33 বলতেছে।
৩২-৩৩। বাচ্চাটা বেটা না বেটি? আর গরুটা কয় দাঁত?
4 দাঁত।
৪ দাঁত, বাচ্চা বেটি। ৩২-৩৩ দাম বলছে। আপনার কত ছিল চাওয়া পাওয়া?
40 চাইছে।
৪০। তাহলে তো ডিফারেন্স অনেক হয়ে গেল। ৪০, ৭,০০০। লাস্ট ৩২ বললো। আর আপনার সর্বনিম্ন কত আসবেন?
35 হলে দিয়ে দিব।
৩৫ হলেই দিয়ে দিবেন। দুধ কি দেয় এটা?
হ্যাঁ, 1 কেজি, 1 কেজি।
কতটুকু? ১ কেজি দুধ, ১ কেজির মতো দুধ দেয় আর কি। দেখাই আবারও, গরুটি ছোট সাইজের বলা যায় আর কি। ৩৫ হলে বিক্রি হবে, ৩২,০০০ টাকা পর্যন্ত দাম বলছে। আমরা এখানে একটা দেখছি, আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো না? এটা আপনার না? এটা কয় দাঁত ছিল বয়স? ৬ দাঁত। বাচ্চা এটা বেটা না বেটি? বেটি বাচ্চা। এটা কত দিনের মতো বয়স হয়েছে বাচ্চা?
মাস পার হয়ে গিয়ে।
১ মাস পার হয়েছে। আচ্ছা, এটা কতটুকু দুধ দেয়?
এটা 175 200-এর বিষয়।
175 200। দেশি গরু 200 মানে তো অনেক বেশি, অনেক ভালো বলা যায় আর কি। সাইজটাও বেশ সুন্দর আর কি, ছোট হলেও সাইজ সুন্দর। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
দামটা আছে না, আগে 52, তারপর 48 বলেছে, 42, 42.5, 42, 42.5।
42 বলছে এটা। এই যে এটা 42 42.5 হাজার টাকা দাম বলছে এইটা এবং সাথে এই বাচ্চাটা। আচ্ছা, কত হলে বিক্রি হবে চাচা লাস্ট?
আর 46 চাইছি, 45 হলে দিব আর কি।
45 হলে দিবেন? আচ্ছা, এই যে দেখেন আমাদের 45,000 হলে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই যে এ পাশে দেখছি, এগুলোর একটু দামের ধারণা দিব। এইটা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা দেশি? কয় দাঁত ছিল বয়স? 2 দাঁত। বাচ্চাটা কি জাতের? দেশি? বেটা না বেটি? বেটি, শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, এই উঠে নাও। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা? ক্রেতা কেমন দাম বলে? 35 পর্যন্ত হচ্ছে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? কত হলে বিক্রি করবেন? 36 36 হলে বিক্রি করবেন। 35 বললো, সর্বশেষ 36 হলে দিবেন। এই যে দুধ কতটুকু হয়? ও, ধারণা করেছেন আপনি, একদিনও দহন করেন নাই? আচ্ছা, দুধের ধারণা দিতে পারছে না আর কি। আমরা একটু দেখাই আপনাদের।